এই গাড়িটা কখনো ভাড়ায় চলে নাই, সম্পূর্ণ ব্যক্তিগত ব্যবহারে ব্যবহার হয়েছে। নোয়া এক্স স্মার্ট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট। তবে এই গাড়িটা লাইভ করার আগে আমি যখন দেখতেছিলাম একটা দারুণ জিনিস পাইলাম। আমি এখনো পর্যন্ত কোনো গাড়িতে এইরকম দেখি নাই ভাই, বিশ্বাস করেন।
জি ভাই,
আমি এটা দেখার পরে রিয়াজ ভাইয়ের সাথে শেয়ার করছি যে রিয়াজ ভাই আসলে ঘটনা কি? রিয়াজ ভাই বলতেছে ভাই হইতে পারে, কারণ আমিও দেখি নাই। যাদের একটা নোয়া লাগবে এই গাড়িটা একদম রেডি আছে, শুধু কিনে নিয়ে চলে যাবেন। ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, কখনো রেন্টে চলে নাই, ভাড়ায় চলে নাই। আর এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল, আমি জানি না ওনার সামনে এই ভিডিওটা যাবে কিনা। আপনার সামনে যদি এই ভিডিওটা যায়, এই গাড়ির প্রথম মালিক যিনি, আমাকে একটু বললেন আমরা যেটা ধারণা করতেছি এটা সত্য কিনা। চলেন ভিতরে একটা আজব জিনিস পাইছি, একটু দেখাই। মজার জিনিস ভাই, দেখলে আপনারা অবাক হবেন। একটু দেখেন, এই দরজাটা কিন্তু পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, নোয়ার ভিতরে ক্যাপ্টেন সিট। কিন্তু ঘটনা ঘটছে এই জায়গায়। অনেক চেষ্টা করলাম, এই যে উপরের মনিটরটা, এই মনিটরটা দেখেন একটু তেরা, এই যে আমি ধরছি না সোজা, মনিটরটা দেখেন একটু ওদিকে মুখ করা, দেখছেন? অনেক চেষ্টা করলাম এটা সোজা করার। ঘটনা হইলো এই দেখেন, এখানে কিন্তু আপনার একদম নাট দিয়ে ফিক্সড করে লাগানো, দেখছেন? এবং এই মনিটরটা এরকম বাঁকা কেন আমি জিজ্ঞেস করার পরে রিয়াজ ভাই বলল, আমার মনে হয় এই গাড়ির যিনি ওনার, উনি মনে হয় এই সিটটাতে বসছে। উনি মনে হয় কখনো এই সিটে বসে নাই, কখনো এই যে আমি যেটাতে বসে এটাতে বসে নাই, বা পিছনেও বসে নাই। এই গাড়ির মালিক বসতো এই সিটে, আর তার প্রমাণ হচ্ছে মনিটর ওনার দিকে ঘুরানো। এটা আপনি চেষ্টা করলেও ঘুরাইতে পারবেন না। আর এই সিটে যে উনি বসতো আর এই দরজাটা দিয়ে এই যে উনি বাইরে হইতো, তার আরেকটা প্রমাণ পাইছি। রিয়াজ ভাই দেখাইতাম নি?
হ্যাঁ দেখান দেখান, ওই যে সুইচটা দেখান।
দেখাইতাম, একটু দেখেন। এই গাড়ির দরজা খোলার জন্য যে দুইটা সুইচ, এই যে দেখেন দুইটা সুইচের মধ্যে দেখেন একটা রং উঠে গেছে আর একটা এখনো কিছু হয় নাই। এই দরজার এই সুইচটা চাপ দিলে এই পাশের দরজাটাই খোলে। তার মানে কি বুঝলাম, যে এই গাড়ির মালিক এই সিটে বসতো, এই দরজা দিয়ে বাড়িত, এবং এই জন্যই আপনার এই সুইচটা আপনি দেখেন কেমন নষ্ট হয়ে গেছে। সো এটা কিন্তু Noah X Smart Riaz car সেন্টারে আছে। যদি কেউ নিতে চান পার্সোনাল ব্যবহার করা একটা নোয়া, ভিতরে মাথার থেকে পা পর্যন্ত সব বিস্কুট, একদম সিলিংও বিস্কুট কালার, সিটও বিস্কুট কালার, প্যাডও বিস্কিট কালার, নিচের সব বিস্কিট কালার, হ্যাঁ ড্যাশবোর্ডও কিন্তু আপনার বিস্কিট কালার।
Beige interior, biscuit, ড্যাশবোর্ডও বিস্কুট কালার।
তো আজকে আমরা বেশি গাড়ি দেখাবো না, একটা গাড়ি দেখাবো, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আশা করতেছি যাদের একটা পার্সোনাল ব্যবহার জন্য নোয়া দরকার, রেন্টের জন্য না, ভাড়ার জন্য না, পার্সোনাল ব্যবহারের জন্য, তারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন। এখানে কিন্তু এখানে আবার একটা গ্লাস আছে দেখেন, এই সিটে বৈশা গাড়ির পিছনের সবাইরে দেখা যাবে, দেখছেন? আমি ভাবছিলাম চশমা, না চশমা রাখার জায়গা না, এটা হচ্ছে আপনার লুকিং গ্লাস। সো এইটা এক্স স্মার্ট, দরজা দুইটা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি, পার্সোনাল ব্যবহার করা একটা নোয়া। যদি কেউ নোয়া কিনতে চান, 12-র মডেল, ইদানিং আর এই গাড়িগুলা রিয়াজ ভাই খুব কম আসে লাইভে।
কম আসে লাইভে,
হ্যাঁ, 12-র মডেলের নোয়া বহুদিন পরে মনে হয় লাইভ করলাম। কালারটাও সুন্দর, হোয়াইট পাল, আবার প্রজেকশন লাইট, সামনের লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে।
পজিশন লাইট গ্রিন শেড, এই যে দেখা যায়
হ্যাঁ, এবং ভিতরে আমি দেখছি অরিজিনাল লাইট, পরীক্ষা করে দেখছি। সো যদি কেউ চান যে আমি নোয়া কিনবো, নোয়া রিয়াজ ভাইয়ের শোরুমে আসতে পারেন, এই গাড়িটা পছন্দ হবে, কারণ দাম অনেক কম আছে।
কম আছে।
মডেল 2012 হইলেও রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে, 12-র মডেল 16-তে রেজিস্ট্রেশন করা, এবং এটা ভাড়ায় চলে নাই, তার একটা প্রমাণ হচ্ছে এলপিজি।
16
কারণ ভাড়ার গাড়িগুলা সবাই সিএনজি করে চালায়, আর এটা ব্যক্তি মালিকানা গাড়ি বিধায় এটাতে এলপিজি করা হয়েছিল, তো এলপিজিও আপনি পাবেন। তবে মনিটরটা কিন্তু বাঁকা, এটা আপনারা চাইলে সোজা করে নিতে পারবেন, বাট মনিটরটা বাঁকা আছে। সেন্ট্রাল এসি, একটা ফ্যামিলির 7 জন 8 জন অনায়াসে এই গাড়িতে চলতে পারবে। আর এই গাড়িগুলার খরচও কিন্তু কম। রিয়াজ ভাই আপনি কি বলেন, এগুলার খরচ অনেক কম?
কম, হ্যাঁ হ্যাঁ খরচ কম।
খরচ কম কারণ হলো এই গাড়িগুলো গ্যারেজে নিতে হয় কম। দেখছেন একদম ফুল বিস্কিট কালারের গাড়ি। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। চট্টগ্রাম থেকে ইদ্রিস ভাই দেখতেছেন, ওমা আবার শাহদাব শাহিন ভাইও চট্টগ্রাম থেকে দেখতেছে। দুইজন কমেন্ট করছে, দুজনেই চট্টগ্রাম থেকে দেখতেছে। না জানি এই গাড়িটা চট্টগ্রামেই যায় রিয়াজ ভাই, দেখছেন?
সামনে পিছিয়ে বাম্পারও কিন্তু লাগানো আছে।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, এটাতে কিন্তু বাম্পার স্টিলের লাগানো আছে। গাড়িতে আপাতত কোনো কাজ নাই, তবে দামটা শোনার জন্য আর 2 মিনিট অপেক্ষা করেন। ডানলপের টায়ার লাগানো এবং এলয় রিম আছে। নাম পরিবর্তন করা যাবে সাথে সাথে, কারণ এটা একদম স্মার্ট কার্ডের মালিক। রিয়াজ ভাই আপনার একটু সামনে আসেন না, একটু সামনে আসেন।
জি ভাই,
পাল কালার না হয়ে যদি ব্ল্যাক কালার হইতো তাহলে মানে অতটা সুন্দর লাগতো না, বাট এটা পাল হওয়াতে দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর গাড়ি। এবং এটা কিন্তু এলপিজি করা সিকোয়েন্সিয়াল, এই দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং লাইটটা অরিজিনাল। এই যে আমি বললাম, এই যে লাইটের স্টিকার দুইটা আপনি চেক করে নেবেন, দোনোটার মধ্যেই কিন্তু আপনার এই স্টিকারটা পাবেন অরিজিনালের। এবং আপনার এখানে কৈটো লেখা পাবেন, এই যে দেখেন কৈটো লেখা দেখছেন, এই যে কৈটো, দুইটাতেই কিন্তু আপনি কৈটো লেখা পাবেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। দুইটা দরজায় মানে পাওয়ার এবং পুশ স্টার্ট, সাথে আপনার সিলিং মনিটর পাবেন, সামনে প্রজেকশন লাইট পাবেন, আর এলপিজি করা আছে। 12-র মডেল গাড়ি কত দাম দিলে ভালো হয় বলেন? দাম কত লেখছেন আমাদেরকে একজন কাঁঠাল বাগান থেকে এক ভাই দেখতেছেন, thank you. Riaz ভাই, 12-র মডেল কত টাকা হলে ছাড়বেন?
22 লাখ টাকা দাম দিছিলাম, 22 লাখ আস্কিং প্রাইস।
আচ্ছা আসলে ওকে, তাহলে 22 লক্ষ টাকা হচ্ছে প্রাইস, আসলে আবার কিন্তু ছাড় আছে।
22 আসলে অনার করব, ছাড় আছে।
তবে গাড়ি কিন্তু পুশ স্টার্টের, পুশ স্টার্টটা দেখাইতে মনে নাই রিয়াজ ভাই, এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি, এবং আপনার এটার মধ্যে ভিআইপি হরেনও লাগানো ছিল, তাতে বোঝা গেল ভদ্রলোক মনে হয় স্পেশাল মানুষ ছিল, তাই না?
এই গাড়িটাতে অল ডোর পাওয়ার পাবেন, দুইটা দরজা এই যে এখান থেকে আপনি খুলতে পারবেন। এখান থেকে চাপ দিলে কিন্তু ওই যে দেখেন বাম পাশে দরজা খুলে দেখা দিলাম লাইভের মধ্যেই, দেখছেন পুরো বিস্কিট কালার এবং ক্যাপ্টেন সিট, এটার মধ্যে কিন্তু ক্যাপ্টেন সিট আসছে। ক্যাপ্টেন সিট সহ গাড়ি, সিলিং হলো আপনার বিস্কিট কালার, সব বিস্কিট, ভিতরে প্যাড যা আছে সব বিস্কিট। আবার এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দুইটা, এই যে একটা ডয়ার আছে দেখছেন, এটা টান দিলে এখানে আপনি দুইটা বোতল রাখতে পারবেন। আর অনেক কিছু আছে, এখান থেকে আপনি চাইলে হিটার ইউজ করতে পারবেন বা অন্য কোনো পাওয়ার নিতে পারবেন। আবার এইখানেও একটা বক্স আছে, এখানেও চাইলে কিছু রাখতে পারবেন, আবার চাইলে এই ডয়ারেও কিছু রাখতে পারবেন। অনেক জায়গা আছে। এবং আপনি চাইলে এখানে আপনার মোবাইল ফোন, কলম অনেক কিছুই রাখতে পারবেন। আর এখানে স্টিয়ারিং এ কিন্তু আবার আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোলারও আছে। তো যাই হোক, গাড়ির সব বিস্কিট একদম নিচের থেকে শুরু করে সব, দরজা দুইটা পাওয়ার আছে, এই দেখেন হাত দিয়ে খোলা যায়। এবং আমার মনে হয় এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন 22 লাখ টাকা দাম বলছে রিয়াজ ভাই, এবং এই প্রাইসে 12-র নোয়া,
হাসান ভাই, সিট কি এদিকে মুভিং করে নাকি? হ্যাঁ,
কি জানি বুঝতেছি না, এই যে এখানে একটা কিসের সুইচ দেখা যায়, হ্যাঁ আমি জানি না এটাতে কি করে,
ওটা দিয়ে মনে হয় যেন কাইত হয়, এটা দিয়ে চিত হয়, কাইত হয়,
চিত হয় আর এটা কাইত হয়, যাক চিত কাইত করা যাবে। কিন্তু ক্যাপ্টেন সিট, গাড়িতে কিন্তু আপনি ক্যাপ্টেন সিট পাবেন, পিছনে তিনজন, মাঝখানে দুইজন, পাঁচজন, আর সামনে দুইজন, সাতজন। এই 7 সিটার গাড়ি ভাই আপনি কি সিট কাইত করার চেষ্টা করতেছেন?
কাইত চিত কি হয় আমি দেখতেছি আগে।
কিছু একটা মনে করা যায়, কারণ এখানে কিন্তু দুইটা সিটের মধ্যেই আপনার এই সুইচগুলো আছে, এই যে দেখেন দুইটার মধ্যেই সেম আছে।
সেম সেম
আবার মাঝখান দিয়ে চাইলে আপনি হাইটা পিছনে যেতে পারবেন, বাচ্চা কাচ্চা রানিং অবস্থায় চাইলে পিছনে যাইতে পারবে। তো যাই হোক, গাড়ির কালারটা পাল, দেখতে ভালো লাগতেছে। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্স স্মার্ট নোয়া, পাল কালার, এলপিজি করা এবং আপনার বডি কিট, আরে বাম্পারও লাগানো আছে। কোনো খরচ নাই, শুধু নিবেন আর চালাইবেন। রেন্টের জন্য চাইলে নেওয়া যায়। ভালোবাসার হাসান ভাই লিখছেন একজন, আর একজন লিখছেন দুবাই থেকে দেখতেছি। দাম বলে দিছি ভাইয়া, আস্কিং প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা। যেহেতু এটা এক্স স্মার্ট, দুই দরজা পাওয়ার এবং পুশ, এক্স প্যাকেজের গাড়ি হলে দামটা একটু কম হইতো, তবে 22 লাখ দাম চাইছে। 22 লাখের পরেও আপনি কথা বলার অপশন পাবেন শোরুমে আসলে। কাগজপত্র তো আপ টু ডেট না?
আপ টু ডেট কাগজ
কাগজপত্র আপ টু ডেট আছে। আর এইসব গাড়ির সিসি কিন্তু 2000 হইলেও এগুলা বছরে আয়কর মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
যেহেতু ঢাকা মেট্রো 6-এর নাম্বার, 30,000 টাকা আয়কর, খরচ কম আছে। ফ্যামিলি ইউজের জন্য যদি কেউ নিতে চান চলে আসেন রিয়াজ কার সেন্টারে, তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। রিয়াজ ভাই কিছু কর না, আপনি তো লাইভে কথাই কন না, খালি দাম না কন
আপনি কইতেছেন এটা তো ভালো, বুঝছেন, একজনের কাছে শুনতে ভালো লাগে।
না। আপনি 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 কিছু বলেন, আপনি কিছু বলেন।
যাই হোক, যারা গাড়িটা কিনবে ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিয়ে কোনো কাজ করতে হবে না, paper up to date, first party ওনারের গাড়ি, এলপিজি করা, সিকুয়েন্সিয়াল, সামনে পিছে সবকিছু অরিজিনাল,
সিলেটের ভাইরা অনেকে এই নোয়া গাড়ি খোঁজে ভাইয়া, এই গাড়ির ইঞ্জিন, এসি এগুলো নিয়ে কিছু কন।
ইঞ্জিন এসি এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে, গাড়িও ফ্রেশ আছে, এমনকি আমাদের 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আর যারা গাড়ি কিনবেন গাড়ি ফ্রেশ পাবেন, এতটুকু আমরা আশাবাদী।
আচ্ছা, মোটামুটি রিয়াজ ভাই শোরুমে কিন্তু কম বাজেটের অনেক গাড়ি থাকে, আপনারা আসেন, অন্যান্য গাড়ি থাকলেও লাগলেও দেওয়া যাবে। তবে আপাতত আজকে এই নোয়াটাই দেখাইলাম, অনেকেই 12-র নোয়া খুঁজতেছেন মনে মনে, তো এটাই হচ্ছে আমাদের আজকের লাইভের ইউনিট। তবে শোরুমে আরো অনেক টাইপের গাড়ি আছে।
এসআই নোয়ার জন্য খুব ইয়ে করতেছিল, এসআই নোয়া তো বিক্রি করে ফেলাইছি, এখন এটার জন্য খুব স্মার্ট, এটা নিতে পারবেন,
এক্স স্মার্ট 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 22 লাখ, তবে আসলে দাম কমবে। আর এটা কখনো ভাড়ায় চলে নাই, এলপিজি করা আছে, পার্সোনাল ব্যবহার করা গাড়ি।
দাম কমবে। আর অনেকের ইয়েতে বলি আমরা, অনেকে মনে করেন গাড়ির নামটা জানে না, তবে আপনারা যখন লাইভ ভিডিওগুলো দেখবেন গাড়ির নামটা জানা নেবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। অনেকে ফোন দেওয়া বলে আপনাদের ওই গাড়িটা কয় টাকা দাম, ও অমুক গাড়িটা কয় টাকা দাম, কিন্তু গাড়ির নাম বলতে হবে, গাড়ির মডেল বলতে হবে, কয় টাকা দাম সেটা বলতে হবে।
হ্যাঁ
বললে এটা আমাদের জন্য সুবিধা, কেননা আমাদের অনেক গাড়ি অ্যাড দেওয়া থাকে 50-60টা, আমরা বলতে পারি না কোনটা কোন গাড়ির জন্য আপনারা বলতেছেন।
জি, যাক, দুবাই থেকে এক ভাই বলছে সিসি কত, আমি বলে দিচ্ছি এটা 2000 সিসির গাড়ি, তবে বছরে আয়কর 30,000 টাকা। Thank you সবাইকে, ভালো থাকেন ভাই।
30,000 টাকা।
আসেন সরাসরি, আসলে ইনশাল্লাহ দামাদামির সুযোগ আছে। 22 লাখ চাইছে, আপনি কমেই নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।